কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ইসলামপুরী কাঁসা সিঙ্গেল ফিনিশিং এর থালা প্লেট গুলো। তো প্রতিদিনই আমরা দেখাই আমাদের যে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং এর থালা প্লেট গুলো, এগুলো আজকে দেখাবো সিঙ্গেল যে ফিনিশিং এর থালাগুলো হয় ইসলামপুরী কাঁসার। আমাদের এই ইসলামপুরী কাঁসার সিঙ্গেল ফিনিশিং এর থালগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাধাকান্তি থালা বলে। সিঙ্গেল ফিনিশিং এর থালাগুলো সাধারণত শুধু সামনে ফিনিশিং করা হয়, যদিও এটা ফিনিশিং দেওয়া হয়নি, সামনে আরো ফিনিশিং করা হবে, কিন্তু পিছনে যেরকম দেখতে পাচ্ছেন কালো, সেম এরকমই থাকে সিঙ্গেল ফিনিশিং এর থালাগুলোতে। সিঙ্গেল ফিনিশিং এর থালাগুলোতে শুধু সামনে ফিনিশিং করা হয়, আমি আবারও বলছি শুধু সামনে ফিনিশিং করা হয়, পিছনে ফিনিশিং করা হয় না। তবে যাদের বাজেট একটু কম, অনেকে যে আমাদের হাই কোয়ালিটি ফিনিশিং এর থালাগুলো, এগুলো হচ্ছে 4500 টাকা কেজি, অনেকের বাজেট কম থাকে, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল ফিনিশিং এর থালাগুলো নিতে পারেন। এটা হচ্ছে রাধাকান্তি থালা, এই থালাটার ওজন হচ্ছে 1 কেজি 80 গ্রাম, এগুলো হচ্ছে 3500 টাকা কেজি। আর এটা হচ্ছে রাজভোগ থালা, থালাটার সাইজ হচ্ছে 12 ইঞ্চি। এবং এটা হচ্ছে শানক থালা। তো আমরা এগুলো শুধু পাইপ, আচ্ছা গাড়ি।